হাই ফ্রেন্ডস, নিউ ব্লগে আবার চলে এসেছি কালিদির রেস্টুরেন্টে। দুপুরের লাঞ্চ এখানেই কমপ্লিট করব। আজকে 6ই সেপ্টেম্বর কালিদির AC রেস্টুরেন্ট আজকে গ্র্যান্ড ওপেনিং ছিল, সেখানে গিয়েছিলাম। তো ওখান থেকে এখানে খেতে চলে এসেছি। যেহেতু এর আগে আমি ভিডিও করেছিলাম, সেখানে মিষ্টিদির হোটেলে খেয়েছিলাম, কালিদির হোটেলে খাওয়া হয়নি। সেই সুবাদে আজকে কালিদির চাঁদপাড়ার স্টেশনের গায়ে যে রেস্টুরেন্টটি রয়েছে সেই রেস্টুরেন্টে খেতে চলেছি এবং কি খাবো এবং সম্পূর্ণ বিস্তারিত ভিতরে গিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, এবার হচ্ছে কালিদির হোটেলের ভিতরে যেতে চলেছি এবং প্রবেশ করতে চলেছি। তো এখানে ব্যানারে কালিদির ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের কিছু খাওয়ার বা কোনো জিজ্ঞাসা থাকলে বা অর্ডার থাকলে আপনারা এখানে করবেন। যে কোনো অনুষ্ঠানে অর্ডার ডেলিভারি দেওয়া হয়। আর এখানে কি কি পাওয়া যায় সেটা হচ্ছে ব্যানারে এই দেওয়া রয়েছে, নতুন করে বলার অবকাশ রইল না, কারণ আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে। তো উর্মিলাদিকে পেয়ে গেছি। সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে kalididi মিষ্টিদির রেস্টুরেন্টে গিয়েছিল। আজকে আপনাদের গ্র্যান্ড ওপেনিং 6ই সেপ্টেম্বর আপনাদের AC রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে। ওখান থেকে আমি ঘুরে এসেছি। ইনভাইটেশন দিয়েছিল কোনো একটা ভিডিওতে, আপনার মা গিয়েছিল মিষ্টিদির ওখানে দিয়েছে এবং খুব ভালোবাসা হয়েছে, আদান প্রদান হয়েছে। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ব্যাপার। তো আমি খেতে এসেছি, আমাকে কি খাওয়াতে চলেছেন?
এখন কোনো কিছুই নেই।
কোনো কিছুই নেই।
যদি খাও তাহলে কাতলা মাছ হবে আর ডিম হবে।
আচ্ছা আচ্ছা,
তো শুধু কাতলা মাছ ডিম, সাথে ডাল সবজি কিছুই পাবে না।
এখানে রেস্টুরেন্ট রয়েছে এবং ওখানে আবার নূতন ওপেনিং হয়েছে, এটা কি খুশির সংবাদ?
হোটেলটা তো আমরাই করছি, আমরাই তো করছি।
হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছি। <laughs> সেটা হচ্ছে আমি এটাই বলতে চাচ্ছি, এটা হচ্ছে কাস্টমারদের জন্য খুশির সংবাদ একটা, যে কালিদির
কাস্টমারদের দেখো সব কিছুরই তো ইয়ে থাকে, পক্ষ বিপক্ষ থাকে, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না।
হ্যাঁ
অনেকটা কষ্ট করে একটা যারা বিজনেস করে তারা জানে যে এক জায়গা থেকে টোটালি আর একটা সেট আপ নতুন করে করতে গেলে কতটা কষ্ট, অনেক কিছু লাগে।
অনেক মেহনত করতে।
তো অবশ্যই ভালো তো লাগছেই। আর হচ্ছে তোমার অনেক কিছু কাজ করে ভিতরে, বিভিন্ন রকমের অনুভূতি, যেহেতু একটা নতুন জিনিস আবার নতুনভাবে শুরু করতে যাচ্ছি। এটা যেমন একরকম ধরে চলছে, এটা 23 বছর ধরে মা চালিয়েই আসছে, সেইভাবেই চলছে।
এটা চাঁদপাড়া স্টেশনের গায়ে।
তো ওটা টোটালি নতুন, ওই নিয়ে একটা মানে খুব মানে এক্সাইটেড বলতে পারো যে কেমন চলবে, আমরা নিজেরাও খুব এক্সাইটেড।
হ্যাঁ, অনেকেই আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলছে যে কালিদির চাঁদপাড়া স্টেশনের ওখানে রেস্টুরেন্টের হচ্ছে বর্তমানে হচ্ছে বেচে কেনার হাল একটু ডাউন হয়ে গেছে বলে ওখানে হচ্ছে খুলছে, কিন্তু আমি কোনো বাস্তবে কোনো প্রমাণ পাইনি।
এটা হচ্ছে
আপনি কি বলতে যাচ্ছেন বলুন?
না, সেটা হচ্ছে মানুষের মতামত। এটা বললাম না, কিছু মানুষ থাকে খারাপ বলে, কিছু মানুষ থাকে ভালো বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো মানে সেটা মানুষের যার যার ধারণা, তো সেসব কথায় কান মানে আমরাও দিই না, আর আশা করি কারোর দেওয়াটাও ঠিক নয়।
<laughs> একদমই না,
কেননা মানুষ এখন কোনো কিছুই আর কঠিন নয় বা কোনো কিছু এমন নয় যে সেখানে যেতে পারবো না, দেখতে পারবো না। সোশ্যাল মিডিয়ার যুগে আজকে মানুষ যদি ওরকম মনে হয়, ওরকমটা মনে করে, সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
<laughs> একদম সঙ্গে সঙ্গে। হ্যাঁ
তো আমরা যেমন ছিলাম, আমাদের দোকানে যে কয়জন ছিল বা আমরা যেমনভাবে চলতাম, আমরা কিন্তু তেমনই আছি, আমরা কিন্তু একটুও পাল্টাইনি। আমাদের মুখে যেমন হাসি ছিল তেমনই আছে। কিন্তু সব কিছু মানুষের তার আগে ফ্যামিলি থাকে, যে ফ্যামিলিগত দিক থেকে মানুষ বিভিন্নভাবে ডিস্টার্ব থাকে। তো সেই কারণে হয়তো নানানভাবে মানুষ ডিস্টার্ব থাকতেই পারে, হয়তো ভিডিওর সামনে কখনো দেখেছো বা কি তার জন্য খারাপ বলেছো, বা সেগুলো যার যার মতামত, প্রতিটা মানুষেরই বাক স্বাধীনতা রয়েছে, বলার স্বাধীনতা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যক্তিগত মতামত পোষণ করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রেও আপনার মাসিও শুভেচ্ছা দিয়েছে,
সুতরাং সেই সব অবশ্যই
অনেক শুভেচ্ছা দিয়েছে, আমি ভিডিওতে দেখেছি অনেক শুভেচ্ছা দিয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো করছি জিনিসটা ভালোবেসেই করছি এবং আগামী দিনে যাতে চালিয়ে নিয়ে যেতে পারি, তো তার জন্য প্রবল চেষ্টা রয়েছে।
শুভেচ্ছা থাকলো আমাদের পক্ষ থেকে, শুভেচ্ছা থাকলো, কারণ আপনারা না থাকলে আমরা থাকছি।
হ্যাঁ,
হচ্ছে আপনাদের গ্র্যান্ড ওপেনিং, তো লোকেশনটা যদি আপনার মুখ থেকে শুনতাম, কাস্টমার বা হচ্ছে ফলোয়ার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বুঝতে সুবিধা হতো। ওই রেস্টুরেন্টের যেটা হচ্ছে নিউ ওপেন হচ্ছে আজকে, আজকে যাবেন তো?
হবে। মানুষ,
আপনি না গেলেও হবে? একদমই সত্যি বলছেন?
আমি তো বললাম হ্যাঁ, আমি না গেলেও হবে।
আচ্ছা, তো ওখানকার হচ্ছে লোকেশনটি যদি একটু বলতেন।
ও লোকেশান আমি তো নিজেও জানি না।
লোকেশন নিজেও জানেন না?
আমি যতটুকু জানি যে দেবীপুর যেতে শিবাঙ্গী নার্সিংহোমের অপোজিট।
দেবীপুর। আপনিই থাকবেন?
দেখুন দুটো দোকানই আমাদের,
দুটো দোকান হয়ে গেছে, স্টাফের পরিমাণও বাড়াতে হচ্ছে, চাপও বেশি হয়ে যাচ্ছে
আপনিই তো বলে দিচ্ছেন,
বলে দিলাম, কারণ হচ্ছে বিষয়টা একটু রিয়েলাইজ করলাম বলে। তো আপনি এখানে কি থাকছেন?
ঠিক নেই। আমি এখানে মাও থাকতে পারে, আমিও পারি, ওখানে মা থাকতে পারে, আমিও থাকতে পারি। যে কোনো একজন, দুজন মানুষ যখন যেখানে পারবো তখন সেখানে থাকবো। এমন নয় যে পার্মানেন্টলি আমি এখানেই থাকছি, মা ওখানেই থাকছে, মা ওখানে থাকছে বলে আমি ওখানে, এরকম কোনো বিষয় নেই।
এটা হচ্ছে কম্প্রোমাইজ করে আর কি, অ্যাডজাস্টমেন্ট করে আর কি চালানো আর কি, দুই দিকটাই দেখতেই হবে।
অ্যাডজাস্টমেন্ট, নিজেদের ব্যবসা তো দুই দিকটাই সামলাতে হবে।
আগের যে ভিডিও করেছিলাম চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছিল না আপনার এই রেস্টুরেন্টে, নূতন যে রেস্টুরেন্ট হয়েছে সেখানে চিকেন বিরিয়ানি দিচ্ছেন, সেটা আমি আগের ভিডিওতে জানতে চেয়েছিলাম আপনার থেকে।
চলে গেল।
তো চিকেন বিরিয়ানি নূতন রেস্টুরেন্টে কি স্টার্ট হচ্ছে?
কালকের থেকে আমাদের নতুন হোটেলটা ওপেন হবে, মানে 7ই সেপ্টেম্বর রোববার।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং চিকেন বিরিয়ানি অবভিয়াসলি থাকবে, মটনও থাকবে, অবশ্যই আসবেন কালকের থেকে।
আমি অবভিয়াসলি আসবো ওখানে।
এবার অনেক সময় মানে জায়গা বেস করেও তো হয়, তো সেরকমই একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সব কিছুই আশা করা যায় সব কিছুই থাকবে। এবার হয়তো কিছু টাইম লাগবে বা কিছু শুরুতেই থাকবে।
তো চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এটা না আমার ক্ষেত্রে অনেক হচ্ছে খুশির সংবাদ। অ্যাকচুয়ালি আমি লাভার আছি চিকেন এবং মাটন, তো kalidirhotel থেকে ট্রাই করব কাল ফার্স্ট টাইম একদমই।
কালিদির নতুন হোটেল থেকেই ট্রাই করবেন।
কারণ আপনি বলেছিলেন যে এটাই kalidirhotel যে পেজ রয়েছে, পেজে আমি হচ্ছে বলে দেবো কখন কি আপডেট হবে না হবে, আমি সেই আপডেট ধরেই এসেছি।
আসলে এতটাই ব্যস্ত, আমি বললাম না, আমরা এতটাই ব্যস্ত, আমরা নিজেদের চ্যানেলে আলাদাভাবে কিছু আর বলতে পারছি না।
kalidirhotel-এর ভিতরের ইন্টারেস্টটা দেখিয়েছিলাম, আজকে ফাইনালি টেবিলে বসে খেতে চলেছি এবং হচ্ছে উর্মিলা দিয়ে হচ্ছে আমাদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করেছে এবং কি কি আমাদেরকে আজকে খেতে দিতে চলেছে আপনাদেরকে হচ্ছে অন ক্যামেরায় দেখাবো। এই দূরে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের জন্য ডিশ রেডি হচ্ছে। বেসিক্যালি আজকে গ্র্যান্ড ওপেনিং বলে টোটালে শেষ হয়ে গেছে, কারণ সন্ধ্যার আগে হচ্ছে প্রেজেন্ট হতে হবে। অলরেডি হচ্ছে ফোন চলে এসছে যে যত তাড়াতাড়ি পারা যায় হচ্ছে সবগুলোকে শেষ করে চলে আসতে হবে। তো চলো আমাদেরকে কি খেতে দিচ্ছে, হচ্ছে প্লেট সাজানোর প্রসেস চলছে, নিয়ে আসুক, তারপর আপনাদের সামনে শেয়ার করছি। মিলাদি এই হচ্ছে আমার জন্য ডিশ নিয়ে আসতে চলেছে, ফিশ কাতলা মাছ হচ্ছে এই দিয়ে গেল। হচ্ছে ফিশ নিয়েছি 100 টাকার কাতলা মাছ। তো এবার চেক করতে চলবো কেমন হচ্ছে টেস্ট হয়েছে। আগের দিনে হচ্ছে মিষ্টিদির ওখানে খেয়েছিলাম, অনেক সুন্দর টেস্ট। আজ কালিদির রেস্টুরেন্টে ফার্স্ট টাইম টেস্ট করতে চলেছি। তো কাতলা মাছ দিয়ে, আগের দিন ওখানে হচ্ছে চিকেন খেয়েছিলাম, চিকেন কষা, তো আজকে হচ্ছে কাতলা মাছ দিয়ে একটু গ্রেভি রয়েছে, এটা দিয়ে হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই করবো। তো নিয়ে নিলাম সব, একদমই ওয়েট নয়, তবে সাইজটা দেখুন অনেক বড়, 100 টাকা হলেও তো সাফিসিয়েন্ট আছে এবং টেস্টের দিক থেকে দেখতে হবে কত সুন্দর হয়।
দাঁড়াও, বাসন কোসনগুলো ধোবো, অনেক কাজ। স্নান হলেই স্নান।
আমি 100-এ 100 দেবো, যেহেতু একদমই অনেক সুন্দর টেস্ট, ফ্রেশ পিস, আর হচ্ছে ঘরোয়া রান্না, যেটা মেন ব্যাপার বলা হয়। অনেক সময় শেফ দিয়ে রান্না করা হয়, কিন্তু কালিদির রেস্টুরেন্টে শেফ দিয়ে এখানে স্টেশনের গায়ে শেফ দিয়ে রান্না করা হয় না। তো অনেক সুন্দর টেস্ট, 100-এ 100 দেবো। হয়ে গেল শেষ পর্বে, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো ফলোয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই কালিদির নতুন, অনেকে নতুন হোটেলে, এই পুরনো হোটেলে এসে নতুন হোটেলে তো অনেকে আসেনি, অবশ্যই এসে একবার করে ভিজিট করে যাবে, যে দেখবে যে হোটেলটা কেমন। নতুন দুটোই, পুরনোতে
পুরনো এবং নতুন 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 হোটেলে আসার জন্য কি শুভেচ্ছা দিচ্ছেন সবাইকে?
অবশ্যই শুভেচ্ছা এবং অবশ্যই তোমাদের কাছে চাইছি যে হ্যাঁ, অবশ্যই আমাকে যারা ভালোবাসো পছন্দ করো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ভালোবাসা।